আচ্ছা আচ্ছা আজান হয়ে গেছে নামাজের আগে কথা না বলাই ভালো ছিল তারপরও যেহেতু আজকে আবার ব্যাক করবো ব্যাক ফ্লাইট ঢাকায় নয়টার পরে তো এই জন্য খুব বেশি সময় পাইনি এবং সম্ভাবনা ওনাদের পক্ষে পনেরো বিশ মিনিট কথা বলার চেষ্টা করব এই যেগুলো বলছি এগুলো সহ একটু মনোযোগ দিয়ে যদি আপনারা অবলম্বন করে আমি জানি না আপনাদের কোনো কাজে আসবে তবে এখন থেকে বছর আগে আমি এরকম অনেকের কথা শুনেছি আমার অনেক কাজে এসেছে আমার আজকের এই কথা আপনার কোনো কাজে আসবে কিনা আমি জানি না সুন্না নিয়ে কথা বলেছে বলতে মানে ওনারা বলেছে যে আমি যাতে আপনাদের বলি আল্লাহর রাসুলকে মেনে চললে কি হবে আর আল্লাহ রাসুলকে মেনে চল না চললে কি হবে সেটা আমাকে বলতে বলেছে প্রথম কথা হলো সুন্নত আসলে বিদাত আসে এর অপোজিট শব্দ শিরিক তাওহিদ আসলে শিরিক আসে এটার অপোজিট শব্দ কেমন তো অনেকেই হয়তো বাংলাদেশে শিরিক এবং বিদাত এই দুইটা শব্দ থেকে বিরক্ত কম্পিত আশঙ্কিত কারণ বিদাত এত পরিমাণ বলা হয়েছে এবং বুঝে না বুঝে যতটুকু বলা দরকার যে ভাষায় যে টোনে দরকার ওই সবকিছুর বিশৃঙ্খলতা মিলে এখন অনেকে বিদাত বলাকেই একটা বিধাত বলে বুঝেন নাই মানে অনেকে দুষ্টামি করে বলে যে বিধাত এরকম আমি শুনছি বলছে আমি আপনাদের শুধু এতটুকু বলবো একটা সন্তান যদি খারাপ হয় এ পৃথিবীর সবচাইতে খারাপ সন্তান তার বাবার সন্তান সে আর তার কাজিন ব্রাদার্স মানে চাচাতো ভাই জ্যাঠাতো ভাই ফুফাতো মামাতো খালাতো যারা আছে আড়াতো পাড়াতো ওর চেয়ে শত কোটি গুণ ভালো কিন্তু যখন ওই বাচ্চার অন্যায় অপরাধ যা কিছু আছে তার বাপ কখনো তাকে শাসন করে কখনো তার পক্ষে আসে কখনো তার বিপক্ষে যায় কখনো তাকে ঘর থেকে বের করে দেবে সে পুলিশে ধরে নিয়ে গেলে তাকে ছুটায় আনে বা ছুটায় আনে না সে ঋণ করে জুয়া টুয়া খেলে সব শেষ তার বাপ বলছে তোমার ঋণ আমি সুদ করবো না যারা যারা ঋণ দিয়েছে তারা আসলে বলে যে আমার ছেলেকে যে ঋণ দিছো আমাকে বলছো আমি দিতে পারবো না যাকে দিছো তার থেকে নাও এরকম হয় কি না দিন শেষে যখন তার বাপ মারা যায় যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাচা তো জ্যাটাতো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চাষ ভাইরা পায় নাকি সে পায়। সে ছেলে খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যায় বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু শুধু অন্যায় নয় শুধু গুনাহ নয় প্লিজ কেউ ভুল বুঝিয়েন না আমি আবারও বলি না বুঝলে কোন সমস্যা নাই বিদাতের প্রবলেম কোথায় মানে আপনি আচ্ছা বিদাতের প্রবলেম নিয়ে বলতেছি এর একটা কথা যে বিদাত শুনে শুনে আপনার কি বলবো এখানে তবে আমি আজকে শহর বাসী যারা হালি শহরে রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে উঠতে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা সবর করেছেন হয়তো আমার কথা ভালো লাগে না কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ আপনাকে সবরের উত্তম করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি এগুলো বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে হিসেবে আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ আপনাদের উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি হক হক আমাদেরকে তিনি নসিব আতা ফরমা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন মেইউতিইর রাসুল যে রাসুলের এতো আত করে অনুসরণ করে ফাখাদে আত আল্লাহ সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আবদুল্লার ছেলে মস্তুফ এলা সালাম ডান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে ফাত মারাব্বা। আলাইহিসাম ডান পায়ে মসজিদে ঢুকেছে আমি কেন ঢুকবো বাম পায়ে টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুভানের মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সব কিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন মেন মাইয়তু ইর রাসূল যে আমার রাসূলের অনুসরণ করে যে আমার রাসূলের শুনে যে আমার রাসূলের মানে sallallahu alaihi wasallam fa qad ata ওই শুধু আল্লাহ ইবাদত করছে যে আমার রাসূলের শুনছে ও আল্লাহর ইবাদত করছে যে আমার রাসূলের মানছে ও আল্লাহর ইবাদত করছে এর বাইরে কেউ আর আল্লাহর ইবাদত করে নাই এর জন্য লাগবে শুনে অনেকে হয়তো বিরক্ত আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় শূন্যত বানানো যায় না যেটা বানানো যায় সেটা বিদাত যেটা সাব্যস্ত ওয়া মা ইয়ামতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিকার হয় না মন গড়া কথা বলে না ইন হুয়া ইল্লা ওয়াহইয়ুহা যখন ওয়াহী আসে তখন তিনি বলে এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা সুন্নাহ যেটা সাব্যস্ত সেটা শুন যেটা বানায় সেটা বিধাত আসেন রাগ করিয়েন না কেউ মাইকে যারা শুনতেছেন টু শুনেন আমি বিধাত বানায় দেখাচ্ছি এই দেখেন নিছি নিসি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাপ থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকা নাগে ধরেন আপনার জ্যাবে আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াস মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলো পড়তেছে বেচারা আর কেমন দেখতে বিচড়ি খারাপ দেখা যাচ্ছে অসুন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষার্থ কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো সাদাকা হিসেবে নাকি পাবে না এবারে এটার বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বললো জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালাইলে তিন নেকি হয় এবার এটা বিধাত হয়ে গেছে আর নেকি হয় নাই কি হয় না আর কিন্তু একটু আগে কি ছিল সাদাকা একটু আগে কি ছিল সাদাকা এখন কি কেন বিদা হয়েছে কে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিদা আত না উনি যদি আমাকে টিসু দিয়ে উপকার করেন নেকি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিদা উনি এটা পদ্ধতি আবিষ্কার করেছে আচ্ছা ওকে সাব্বির ভাই বললো এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া কি হাসতেছেন কেন আপনারা এইভাবে এক মিনিট যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোছন করা হয় দশ নেকি হয় এখন এটা বিদাত কেন কেন বিধাত পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও জন্য এজন্য উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনের কাজ এলান যত দূরে যায় তত ভালো নামন্দ এ মাইকের কাছে হচ্ছে এটাকে দূরে পৌঁছায় এ মাইকে এখানে আলাদা কোনো ধর্ম না এ মাইকেখানে আলাদা কোনো কি না ধর্ম না হালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনও মাহাফিলে উপস্থিত হয়েছেন বা হন্ নাই এ মাহাফিল হোক চেয়েছেন বা চান্নাই ভাই অ ভাই এ থাকো রাব্বা তোমাদের রবের তাকে অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরান বলি সুন্না বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি সুন্নতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি এটা সুন্নতকে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি বলছেন ওমা আচা কুমুর রসুল যা রসুল দিয়েছে নিয়ে নাও ফাহুদু তা নিয়ে নাও নাহুহ যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বোনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটোবেলায় বড় হয়েছি ওখানে বুঝোর বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন দোষ বলার ধরন দোষ হাত নড়ার ধরন দোষ মাসাল্লা সুফান আল্লাহ বলা দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেয়েছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সে দেশে তো আমি এক ভেজালের মধ্যে আছি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আদেশটা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত এত সুন্দর কাজ কাজ ভালো নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে আপনার কাছে কেন মনে হয় আমি জানিন এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আসো ঢুকলে কত ভালো লাগতো জানো পুরা মা টাইম ভরা থাকতো দেখে সেই লাগতো দেখে তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসু আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না তোমরা যেখানে আছো ওখানে থাকো নাহলে আমি আরো বেশি গরম হয়ে যাবো পরে হ্যাঁ হ্যাঁ না হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লোক আর লোক আরে আমি তো সেরা নে কেমনি চেমনে ক আমারে করবে কি কি করবে কে আমার কিন্তু বের হলে গ্রেফতার করে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝা বুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল যে আমি বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করে একটা কিন্তু ভয় আর একটা বোঝেন নাই দেখেন আইন হকল মনোযোগ দিয়ে শুনুন কেমন ছোট ভাই ওকে মনোযোগ দিয়ে শুনুন ভাইয়া হ্যাঁ আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাহু লাইসা শাইউন ইউকোরিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহ আমরা কথা বলছি ইত্তেবা সুন্নাহ কি নিয়ে জুরে বলো কি নিয়ে ইত্তেবা সুন্নাহ আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো আল্লাহ নবী কি বলতেছে বলছে যে নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে। এমন সকল কিছু আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ দেই নাই মানে কি বললে নে কি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভদ্র হয় কি করলে সভ্য হয় ইন্নাহু লাইসা শায়ুন এমন কোনো কিছু নাই ইউ কর রে জান্নাহ যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় ইল্লাহ কদে আমার চুকুম বিষ অথচ আমি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই ওয়া ইন্নাহু সরি ওয়া লাইসা শাইয়ুন ইয়ু কর্রে বুকু এবং এমন কোনো কিছু নাই যা তোমাদের জাহান নামে নিয়ে যাবে কদে আমি মুস্তফা তোমাদের নিষেধ করে নাই সাল্লু আলাই ইত্তেবা রসুলের বাহিরে কোনো অপশন পৃথিবীর কারো জন্য নাই আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন আপনার যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যতজনই হন আর যত বেশি হন আল্লাহ রসুল সাল্লাহ এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে তালা এবং ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা ইবাদত করার ক্ষেত্রে এটা যে নেকি এটা যে ভালো এটা যে সবাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বুঝার আগ্রহ আমাদের হৃদয় দান করুন আল্লাহ আকুল কাউলি হাদা ওয়াস্তাগফির লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফির ইন্নাহু আল-গাফুরুর রাহিম সবাই আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চান আমি আল্লাহর কাছে ক্ষমা চাই সুবহানাক আল্লাহুমা ওয়া বিহামদিক আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ওস্তাদ জামশেদ মজুমদারকে প্রপারলি সময় আমাদের ইয়া হওয়ার এসারের সলাপ যেহেতু আর তিন মিনিট আছে আমরা এশারের পরে কেউ কোথাও যাব না গুরুত্বপূর্ণ তিনজন আলোচক রয়ে গেছেন আর আপনাদের জন্য আপনারা জানেন আহ আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ আহ চট্টগ্রাম সাংগঠনিক জেলার প্রোগ্রামটার টাইটেল স্পন্সর করেছেন বিনামিন ট্রাভেলস চট্টগ্রামের একমাত্র স্বয়ং সম্পূর্ণ হজ কাফেলা এবং ট্রাভেল এজেন্সি আপনাদের দাওয়াত থাকবে ওনাদের স্টল রয়েছে আপনাদের জন্য গাওয়া এবং খেজুরের ব্যবস্থা করেছে প্রত্যেকের জন্য দাওয়াত এশার স্থল পরে এসে আপনারা অবশ্যই বিনামিন ট্রাভেলস হজ এজেন্সিতে আপনারা দেখা করবেন যাদের প্রয়োজন তারা জেনে নেবেন খুব সুন্দরভাবে তারা তাদের সার্ভিসগুলো দিয়ে থাকে আমি অনুরোধ করছি আপনারা বিনামিন ট্রাভেলস এবং হজ এজেন্সিতে আপনারা ভিজিট করে আসবেন আপনাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে এবং হাদিস ফাউন্ডেশন লাইব্রেরিতে প্রত্যেকটা প্রকাশনীর বই পাওয়া যাচ্ছে ডিসকাউন্টে যাদের বই লাগবে তারা লাইব্রেরি থেকে আপনাদের বই সংগ্রহ করতে পারবেন কারো যদি বিনা ফিতে ডাক্তার দেখানোর প্রয়োজন হয় পেশাজীবী ফোরামের ডাক্তারের চেম্বার এখানে বসানো হয়েছে আপনারা নিজেরা পেশাজীবী ফোরামের স্টলে ঘুরে আসতে পারবেন আমাদের আলাউন সোনামণি এবং মাদ্রাসার স্টলে আপনারা ঘুরে আসতে পারবেন এবং যে সকল ভাইরা স্টল নিয়েছেন আলহামদুলিল্লাহ তাদের স্টলগুলো আপনারা ঘুরে নিয়ে আসতে পারবেন এশারের সলাতের পরে আমরা আমাদের শেষ অধিবেশন শুরু করব